আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, তাহলেই আমি গানটা গাইবো কিন্তু। হ্যাঁ, করবে তো?
আজ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড়ের দুটি পূজা মণ্ডপের উদ্বোধন করেন যাদবপুরের সাংসদ অভিনেত্রী Mimi চক্রবর্তী। আলাদা আলাদাভাবে কালিকাপুর সাধুকা পাড়া পুজো মণ্ডপ ও কালিকাপুর পালপাড়া মায়ের আশ্রম পুজো মণ্ডপের উদ্বোধন করেন তিনি। কালিকাপুর মায়ের আশ্রমের পূজা মণ্ডপের মঞ্চে বক্তব্য রাখেন Mimi চক্রবর্তী। জনগণের পক্ষ থেকে আর্জি ওঠে গান গাওয়ার জন্য। সাংসদ অভিনেত্রী Mimi চক্রবর্তী গান বলতে রাজি না হলে কাইজার আহমেদ নিজে গান বলতে আর্জি জানান। সেই সাথে সাথে উপস্থিত জনতা ও পুনরায় গান বলার জন্য অনুরোধ জানান। তখনই সাংসদ অভিনেত্রী শর্ত সাপেক্ষে গান গাইতে রাজি হন। তিনি বলেন, তোমরা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করলে তবেই আমি গান গাইব।
Mimi চক্রবর্তী ক্রিয়েশন লিখতে হবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, তাহলেই আমি গানটা গাইবো। Mimi চক্রবর্তী ক্রিয়েশন লিখতে হবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, তাহলেই আমি গানটা গাইবো কিন্তু। হ্যাঁ, করবে তো? গলার অবস্থা ঠিক নেই, কিন্তু এই দুটো লাইন তোমাদের সবার জন্য গাইছি। गुनगुनाती हवाएं फिजाएं मुझे छू जाए, कानों में अफसाना अनजाना ये कौन सुनाए। Thank you, thank you so much. বাকিটা আমার ইউটিউব চ্যানেলে।
আমাদেরই গ্রামের।
এবার হেরে গেছে, তাও আবার শুধু ফর্টি সেভেন ভোটে। কিন্তু আমার সেটা দুঃখের বিষয় না, কারণ কি আমি জানি ফর্টি সেভেন ভোটে জিতেছি, এর পরের বার ফোর সেভেন্টি ভোটে জিতবো। তাই জন্য এটা আমি জানি যে এটাই হবে, কারণ আমি সবসময় সব সবার চেয়ে উপরে মায়ের আশীর্বাদ এবং আপনাদের দোয়া এবং আশীর্বাদের উপরে বিশ্বাস রাখি। পুজোর দিন আর অন্য কথা বলবো না, এটাই বলবো যে ভালো থাকবেন। সবার কি পুজোর নতুন জামা কাপড় কেনা হয়ে গেছে? হয়ে গেছে? আমারই হয়নি, আমি শুধু পুরনো জামা কাপড় পরে ঘুরছি।